সো বন্ধুরা, নতুন কাজ আর নতুন সাইট নিয়ে চলে এলাম আজকে নতুন একটা ভিডিওতে। তো চলো সাইটটা আমার দেখাই। এই সাইটটা, পুরো সাইটটা দেখে নাও। কমেন্ট বক্সে বলবে এটা কোন জায়গা। চলো তোমাদেরকে দেখাই নতুন সাইটটা। এটা হলো আমার নতুন সাইট। চলো নতুন সাইট শুরু করে দিলাম। এবার ডেলি তোমাদের ভিডিও আপলোড দেবো। যদি আমার পেজে নতুন হয়ে থাকো তো প্লিজ পেজটা ফলো করে আমাকে সাপোর্ট করো। বাই, দেখা হবে পরের ভিডিওতে।